একটা ভিডিও নিয়ে নিজের মানে জ্যামের।
ভালোই মোটামুটি ট্যাকেল দিলা। ঢাকা বরিশাল মহাসড়কে তীব্র যানজট। সোনালী এবং বলাকা গাড়ির মারাত্মক দুর্ঘটনার কারণে প্রায় 1 ঘন্টা যাবৎ এই যানজটে রয়েছে। তীব্র যানজট ঢাকা বরিশাল মহাসড়কে। প্রায় 1 ঘন্টা আগে সোনালী এবং বলাকা পরিবহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে এই রাস্তাটি ব্লক হয়ে যায়, ফলে ট্যাকের হাট থেকে একেবারে মস্তাপুর পর্যন্ত এই দীর্ঘ যানজট। আশা করি কিছুক্ষণের মধ্যেই যানজট দূর হয়ে যাবে। গাড়ি অলরেডি সরানো হচ্ছে হাইড্রো ইলেকট্রিক কার দ্বারা, স্বয়ংক্রিয় হাইড্রো ইলেকট্রিক কারের মাধ্যমে সেই গাড়িগুলি সরানো হচ্ছে সোনালী পরিবহন।
ভোগান্তি কথা বলেন,
হ্যাঁ,
ভোগান্তি কথা বলেন।
যাত্রীদের চরম ভোগান্তি হচ্ছে, দীর্ঘ যানজট, প্রায় 4 কিলোমিটার যাবৎ আমরা যানজট দেখছি।
মানুষজন সব অস্থির, অস্থির।
যাত্রীরা অস্থির হয়ে যাচ্ছে এই তীব্র যানজটের কারণে। তবে আশা করা যায় হাইওয়ে পুলিশ এসেছে, স্থানীয় জনগণের।